বার্সেলোনা আবারও রিয়াল ওভিয়েডোর বিপক্ষে দুর্দান্ত প্রত্যাবর্তন করেছে। বৃহস্পতিবার রাতে এক গোল হজম করার পরও তারা তিন এক গোলে জয় ছিনিয়ে এনেছে। কিন্তু এই জয়ের মূল্য বার্সেলোনার জন্য বেশ চড়া হয়েছে, কারণ দলের দুই গুরুত্বপূর্ণ খেলোয়াড়কে আগামী কয়েক সপ্তাহের জন্য মাঠের বাইরে থাকতে হচ্ছে। ম্যাচ শেষে কোচ হ্যান্সি ফ্লিক নিজেই নিশ্চিত করেছেন যে দ্বিতীয়ার্ধে রাফিনহা হ্যামস্ট্রিংয়ের চোট নিয়ে মাঠ ছেড়েছেন। তবে আরও বড় ধাক্কা আসে শুক্রবার সকালে, যখন অনুশীলনে গোলরক্ষক জোয়ান গার্সিয়াও চোটে পড়েন। রাফিনহা ও জোয়ান গার্সিয়া গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে অনুপস্থিত থাকছেন। সংবাদ মাধ্যম ডিআরইও এস এর খবর অনুযায়ী রাফিনহার হ্যামস্ট্রিংয়ের চোট তাকে প্রায় তিন সপ্তাহের জন্য মাঠের বাইরে রাখবে। অন্যদিকে জোয়ান গার্সিয়ার চোটের ধরন এখনও পুরোপুরি স্পষ্ট না হলেও তিনিও প্রায় তিন সপ্তাহের জন্য ছিটকে যাচ্ছেন, যা দেখে মনে হচ্ছে এটিও মাসেল সংক্রান্ত ইনজুরি। এর অর্থ হল অক্টোবরের আন্তর্জাতিক বিরতির আগে এই দুই মহাতারকাকে পাচ্ছে না বার্সেলোনা ক্লাব। সামনে রয়েছে বার্সেলোনার কঠিন সূচি। আন্তর্জাতিক বিরতির আগে বার্সেলোনার সামনে রয়েছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ম্যাচ। রবিবার রাতে মনজুইকে তারা রিয়াল সোসিয়েদাদের মুখোমুখি হবে। এরপর চ্যাম্পিয়ন্স লিগে এক ব্লকবাস্টার ম্যাচে তাদের প্রতিপক্ষ প্যারিস সেন্ট জার্মেই। এই দুই ম্যাচের পর আন্তর্জাতিক বিরতিতে যাওয়ার আগে সেভিয়ার রামন সানচেজ পিজুয়ান স্টেডিয়ামে তাদের মোকাবেলা করতে হবে শক্তিশালী সেভিয়াকে। বার্সেলোনার এই দুই গুরুত্বপূর্ণ খেলোয়াড়েরই আন্তর্জাতিক বিরতির পর জিরোনার বিপক্ষে ঘরের মাঠে ফেরার কথা। তবে এর মাঝে যদি কোনো অপ্রত্যাশিত ধাক্কা আসে তাহলে বার্সেলোনার জন্য তা সামলানো কঠিন হবে। এর পরের সপ্তাহে চ্যাম্পিয়ন্স লিগে অলিম্পিয়াকোসের আতিথ্য নেবে বার্সেলোনা এবং তারপর সান্তিয়াগো বার্নাবুতে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের বিপক্ষে রয়েছে গুরুত্বপূর্ণ এল ক্লাসিকো। চলুন দেখে নেওয়া যাক সর্বশেষ বার্সেলোনার ইনজুরির লিস্ট। রাফিনহা এবং জোয়ান গার্সিয়া এখন ফার্মিন লোপেজ, গাভি এবং মার্ক আন্দ্রে টের স্টেগেনের সাথে বার্সেলোনার চোটের তালিকায় যোগ দিয়েছেন। তবে একটি সুখবর হল, হ্যান্সি ফ্লিক রবিবার রাতে আলেহান্দ্রো বালদে এবং লামিন ইয়ামালকে ফিরে পেতে চলেছেন। তারা দুজনেই সেপ্টেম্বর মাস থেকে দলের বাইরে ছিলেন। আন্তর্জাতিক বিরতির পর হ্যান্সি ফ্লিক আশা করছেন কেবল টের স্টেগেন এবং গাভি চোটের কারণে আনঅ্যাভেলেবল থাকবেন, অন্য সব খেলোয়াড় ফিরে আসবেন। দলের এমন চোটের ধাক্কা নিঃসন্দেহে বার্সেলোনার জন্য সামনে একটি বড় চ্যালেঞ্জ তৈরি করেছে।